হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি আমি একটা জায়গা। তো জায়গাটার নাম এখন বলবো না, লাস্টে বলবো। ভিডিওটা যদি তোমরা লাস্ট অবধি দেখো তাহলে মানে জানতে পারবা যে কোথায় গিয়েছি। তো আমি এসে দেখি মানে যেখানে আমার মোটরসাইকেল ভরা আছে ওই ঘরটাতে তালা মারা। সেই
জন্য আমি আর মাকে ডাকলাম যে চাবিটা কোথায় আছে দাও।
চাবিটা দিয়ে দিল, দিয়ে আমি ঘরটা খুলে দিলাম, দিয়ে আমার গাড়ি এখানে আছে। তো কাদের কাদের কার কি কি গাড়ি আছে আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? তো আমার এখন গ্ল্যামার আছে, তো আমি এখন বের করে নিচ্ছি। বের করা হয়ে গেছে, দেখো আমার গাড়ি এখন বের টের করে আমি রেডি হয়ে গেছি এখন যাওয়ার জন্য। যেতে যেতে আমাদের নামস্মরণে চলে এসেছি। আর এত সুন্দর ফিল না কি বলবো ভাই, মানে চারোদিকে হাওয়া বইছে, আর দেখো চারোদিকে ধান, আর মানে মিডিলে একটা মানে রাস্তা, ওই জন্য এত সুন্দর আবহাওয়া না কি বলবো তোমাদের বলার বাইরে। এগুলো করতে করতে আমি চলে এসেছি যেখানে আমার দরকার। তো আমি এখন একটা কথা বলছি যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, সেই জন্য আমি মানে ভাবলাম যে আমার তো দুদিন পর রিচার্জটা শেষ হয়ে যাবে, সেই জন্য আমার সিমটাকে আমি পোর্ট করে নিই, তাহলে আমার রিচার্জটা মানে টাকাটাও বেঁচে যাবে আর আমার রিচার্জটাও পেয়ে নেবো। সেই জন্য আমি চলে এসেছি। তো এখানটা জায়গার নাম হলো লবগঞ্জ। এই দেখো আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি দোকানটা। তো দোকানটা যদি তোমরা কেউ চিনো তো কমেন্ট করো আমাকে। আর যারা যারা সিম পোর্ট করবে না, তো এই দোকানে এসে সিম পোর্ট করা যাবে, মানে যেই সিম থেকে যেই সিম করবা সবই হয়ে যাবে। তো দাদা এখন আমার সিমটা এখন পোর্ট করার মানে কাজ চলছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবে, ঠিক আছে, ছোটো ভাই হিসেবে।